আমরা যদি হঠাৎ করে কোনো ধরনের শারীরিক পরিশ্রম করি বা ধরেন শরীরচর্চা বা ব্যায়াম করি বা হঠাৎ একদিন যদি আমরা ফুটবল খেলতে যাই, তাহলে আমাদের হাঁটুতে প্রচণ্ড ব্যথা হয় অথবা প্রচণ্ড কায়িক কোনো পরিশ্রম করলে সারা শরীরেই ব্যথা হয়। এর কারণ হলো, উদাহরণস্বরূপ ধরেন আপনি যদি হঠাৎ একদিন ফুটবল খেলতে চান, তারপর দেখবেন আপনার পায়ে প্রচণ্ড ব্যথা হচ্ছে বা হাঁটুতে প্রচণ্ড ব্যথা হচ্ছে। এর কারণ হলো আপনি যখন ফুটবল খেলতে যাবেন, আপনার ফুটবল খেলতে গিয়ে যখন দৌড়াদৌড়ি করবেন, আর সেটা করতে গিয়ে আপনার হাঁটুতে বা পায়ের মাংসপেশিতে প্রচণ্ড চাপ পড়বে বা ধরেন হাড়ের মধ্যে প্রচণ্ড চাপ সৃষ্টি হবে। আর শরীর সেই চাপ সৃষ্টি হওয়াটাকে সেই শরীরের সেই অংশের জন্য ক্ষতি হিসেবে চিহ্নিত করে নেবে। আর শরীরের একটা নিজস্ব ব্যবস্থাই রয়েছে, যখন শরীরের কোনো অংশ কোনো ধরনের ক্ষতির সম্মুখীন হবে, তখন সেই অংশকে সুস্থ করে তোলা বা সারিয়ে সারিয়ে তোলার কাজটা শরীর নিজে থেকেই করে। আর সেটা শরীর আসলে কিভাবে করে? শরীর সাধারণত শরীরের কোনো একটি অংশ যদি ক্ষতিগ্রস্ত হয়, ধরেন আপনি যদি ফুটবল খেলতে চান, আর ফুটবল খেলতে গিয়ে যদি পায়ে ব্যথা পান, তাহলে আপনার শরীর আপনার সেই পা ক্ষতিগ্রস্ত হয়েছে হিসেবে ধরে নেবে এবং সেটাকে সারিয়ে তোলার জন্য বিভিন্ন ধরনের প্রক্রিয়া শুরু করবে। প্রথম প্রক্রিয়াটাই হলো শরীর সেই নির্দিষ্ট অংশে বেশি করে রক্ত সঞ্চালন শুরু করবে। এখন রক্ত সঞ্চালন কেন শুরু করে? মনে রাখবেন যে যেহেতু আমাদের পুরো শরীরে রক্তের মাধ্যমে বিভিন্ন ধরনের ভিটামিন, নিউট্রিশন, প্রোটিন এবং অক্সিজেন শরীরে সঞ্চালিত হয়। সুতরাং কোনো একটা নির্দিষ্ট অংশ যদি ক্ষতিগ্রস্ত হয় বলে শরীর মনে করে, শরীর আসলে সেই অংশে রক্ত সঞ্চালনটা বাড়িয়ে দেয়। এর ফলে রক্তের সাথে প্রচুর পরিমাণে vitamin, nutrition, calcium, magnesium, potassium, protein এবং অক্সিজেন সেই অংশে বেশি পরিমাণে প্রবেশ করে। ফলে সেই অংশ বেশি পরিমাণে ভিটামিন, নিউট্রিশন পেয়ে সেটাকে রিমডেলিং বা যেই সমস্যাটা হয়েছে বা যেই ক্ষতিটা হয়েছে সেটা সারিয়ে তোলার জন্য সে কাজ করার জন্য প্রয়োজনীয় উপাদানগুলো পেয়ে যায়। আরেকটা কাজ শরীর করে, সেই অংশে রক্ত সঞ্চালন বৃদ্ধির জন্য সেখানে শরীর বিভিন্ন ধরনের কেমিক্যাল নিঃসরণ করে, যেমন ধরেন হিস্টামিন বা প্রোস্টাগ্ল্যান্ডিন নামক বিভিন্ন উপাদান আছে, এগুলো নিঃসরণ করে। এই উপাদানগুলো সেই অংশের রক্তনালীগুলোকে প্রসারিত করে, যার ফলে সেই অঞ্চল সেই অংশটাতে রক্ত সঞ্চালন করাটা সহজ হয়ে যায় এবং বেশি বেশি রক্ত সেখানে প্রবেশ করে। এখন এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আপনি দেখতে পাবেন, যেমন ধরেন শরীর যখন কোনো নির্দিষ্ট অংশকে ক্ষতিগ্রস্ত মনে করে এবং সেখানে রক্ত সঞ্চালনটা বাড়িয়ে দেয়, ফলে সেই অংশটা ফুলে যাবে। যেমন দেখবেন কোনো একটা শরীরের কোনো একটা অংশ যদি আপনি ব্যথা পান, তারপরে দেখবেন সেই অংশটা ফুলে যায়। কেন ফুলে যায়? কারণ শরীর সেটাকে রিপেয়ার করার জন্য সেই অংশে রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, সুতরাং আপনার সেই অংশটা ফুলে যায়। আবার ধরেন সেই নির্দিষ্ট অংশে যখন শরীর বিভিন্ন ধরনের কেমিক্যাল নিঃসরণ করে, যেমন ধরেন হিস্টামিন বা আপনার হলো প্রোস্টাগ্ল্যান্ডিন, এই কেমিক্যালগুলোর একটা পার্শ্ব প্রতিক্রিয়া হলো সেই অংশে ব্যথা হয়।
এই ব্যথাটা আসলে আপনার শরীরকে সারিয়ে তোলার অংশ হিসেবে আপনার শরীরে ব্যথা হয়। আর হিস্টামিন বা প্রোস্টাগ্ল্যান্ডিন নামক এই কেমিক্যালগুলোর প্রভাবে সেই অংশটা ফুলে তো যায় এবং সেই অংশে অংশটা দেখবেন গরম হয়ে যায়। এইসবই আসলে আপনার শরীরের যে ক্ষতিটা হয়েছে সেটাকে সারিয়ে তোলার যেই প্রক্রিয়া, তার অংশ হিসেবেই আসলে এই প্রতিক্রিয়াগুলো শরীরে দেখা দেয়। আর এই পুরো প্রক্রিয়াটাকেই এক কথায় মেডিকেলের ভাষায় বলা হয় ইনফ্ল্যামেশন বা প্রদাহ। এখন আপনার শরীরের কোনো একটি অংশে বা পুরো শরীর জুড়েই যদি কোনো কারণে প্রদাহ সৃষ্টি হয়, অর্থাৎ ইনফ্ল্যামেশন সৃষ্টি হয়, সেটা হতে পারে ভারী পরিশ্রমের কারণে, সেটা হতে পারে আপনার শরীরচর্চা বা ব্যায়ামের কারণে বা খেলতে গিয়ে বা কোনো কাজ করতে গিয়ে, অথবা এমনও হতে পারে শরীরে কোনো ইনফেকশনের কারণে, সংক্রমণের কারণেও শরীরে প্রদাহ বা ইনফ্ল্যামেশন হতে পারে।